সিলেটের শিশু সামিউল আলম রাজনকে পিটিয়ে হত্যার অন্যতম মূল আসামি সৌদি আরবে পলাতক kamrul আটক হওয়ার পর তার দোষ স্বীকার করেন যেভাবে।
তোমরা অজু সপ্তাহ করি রে ভাই, আমার কেন মনেও আছিল না রে ভাই, মনে থাকলেও তা করতাম রে ভাই।
আহ মনে ছিল না, এই লোকের এটা মনে ছিল না।
আরে শয়তানা ভাই গেছে রে ভাই, আল্লাহর কসম রে ভাই, আর লাইলে রে ভাই ইতা করলাম না রে ভাই, উঠে লালি রে ভাই, ডরাই যাচ্ছি। আমার মাক ভাই, বাইক ভাই, আমার ভাই এর মাক ভাই, আমি জানি না এখন পর্যন্ত আমি একটা কলও দিতাম পারছি না,
এখন আপনি জানেন আপনার যে ফাঁসি হবে,
জানি না রে ভাই, আমি ফাঁসি হইলে কি আমার না রে বাবা, এটা কইতে জানি রে বাবা, আমারে মাফ করে দো রে বাবা, আমারে মাফ করে দো রে বাবা, আল্লাহ মাফ করে দো রে বাবা।
মৃত্যুর বদলে মৃত্যু, সেটা আপনি জানেন?
ভাই আমার ভাই এই তোর কাছে আর কার কাছে মাফ চাইতাম, আর ও যে কোনো মারছি আমরা সকলে মিলে ওগুর মা বাবার কাছে মাফ চাই রে বাবা রে, আল্লাহ বাস্তা তোমরা মাফ করিয়া দেও, আল্লাহ তোমরা আয় যত্ন করবা না আল্লাহ। আমি জানি না রে বাবা, আমি ইলা ঘটনা হইব আর আমি তারে জিন্দা তো আইছি, আমি কোনো মারছি উঠছি না, আমি তারে তো ইয়ে ওয়ার্কশপ আইছি।
সকালে জেদ্দায় হায়ারুবি এলাকায় এক বাংলাদেশির কাছে খবর পেয়ে এনটিভির জেদ্দা প্রতিনিধি মাসুদ সেলিম কামরুলকে শনাক্ত করার জন্য ঘটনাস্থলে যান। তারা নিশ্চিত হন গত কয়েকদিনে যে কামরুলের ছবি গণমাধ্যমে প্রচারিত হয়েছে এ সেই ব্যক্তি। তখনই বাংলাদেশ কনসুলেটের সাথে যোগাযোগ করেন মাসুদ সেলিম। কনসুলেট বিষয়টি নিশ্চিত করার জন্য প্রথম সচিব আজিজুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে পাঠান। kamrul যে বাড়িতে থাকত সেই বাড়ির সৌদি মালিকের সাথে কথা বলেন তারা। পুরো ঘটনা শুনে তিনি সহযোগিতা করতে রাজি হন। পরে বাংলাদেশিদের সহযোগিতায় কামরুলকে অনুসরণ করে পাকড়াও করে কনসুলেট কর্মকর্তারা।
কফিলের সহযোগিতায় এবং আমাদের সোর্স এনটিভির মাসুদ সেলিমের সহযোগিতায় আমরা তাকে হাতে নাতে কফিলের বাড়ির সামনে থেকে গ্রেফতার করতে সমর্থ হয়। তাকে গ্রেফতার করার পর জামিয়া থানাতে হ্যান্ড ওভারের প্রক্রিয়া চলছে। যত দ্রুত সম্ভব পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া হাতে নিচ্ছি।
তাকে হাত বেঁধে নিয়ে আসা হয় কনসুলেটে। তার পাসপোর্ট ও আকামা জব্দ করা হয়। সে ড্রাইভিংয়ের কাজ করত বলে জানায়। কনসুলেট তাকে দেশে ফেরত পাঠানোর ব্যাপারে প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। Hasan Bayzid, N T V news desk.
Saudi স্থানীয় সময় চারটা বাজে যখন তাকে ধরা হয় কনসুলেটের উদ্যোগে, ধরার পরে যখন তাকে স্থানীয় থানায় সোপর্দ করা হয় তখন থানা বন্ধ হয়ে গেছে, সেজন্য গ্রহণ না করায় কনসুলেটের কর্মকর্তা তাদের উদ্যোগে তাকে কনসুলেটে নিয়ে আসেন। বর্তমানে কনসুলেট এবং কমিউনিটির লোকদের হেফাজতে আসেন। আমরা কনসুলেটের ঊর্ধ্বতন কর্মকর্তা ফার্স্ট সেক্রেটারি আজিজুর রহমানের সাথে কথা বলে জানতে পারি সর্বোচ্চ চেষ্টা চলছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব তাকে দেশে প্রেরণ করা হবে।